আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত কাস্টমারদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমাদের অনেক কাস্টমার এমনও আছেন যারা আমাদের থেকে প্রতিনিয়তই দশ থেকে পনেরো হাজার টাকা প্রোডাক্ট ক্রয় করে থাকেন একেবারে নিশ্চিন্তে, কোনো প্রকারের চিন্তা ছাড়াই। তো আমাদের প্রতি তাদের যে একটা আস্থা তৈরি হয়েছে সেটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া। কিন্তু আরও কিছু কাস্টমার আছেন যারা প্রোডাক্ট অর্ডার করার পর ডেলিভারি ম্যানের ফোন পর্যন্ত ধরেন না। তো আসলে তাদের প্রতি আমার আমার প্রোডাক্ট নিচ্ছেন না এটা নিয়ে কোনো অভিযোগ নেই। তবে একটা অভিযোগ আপনাকে জানাতে চাই, সেটা হচ্ছে আপনাকে যখন কোনো ডেলিভারি ম্যান ফোন দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি যদি ফোনটা না ধরেন, ওই বেচারা ওই প্রোডাক্টটা নিয়ে দুই থেকে তিন দিন পর্যন্ত এটা সে তাকে ক্যারি করে নিয়ে যেতে হয়। এই গরমের মধ্যে ও এভাবে এই প্রোডাক্টটা নিয়ে ক্যারি করা, ভাই উনি তো আমাদের মতো একটা মানুষ, তাই না? আর তাছাড়া আমরা তো আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি যখন প্রোডাক্ট আপনার পছন্দ হবে না, আপনি রিটার্ন করে দেন, অথবা আপনি ডেলিভারি ম্যানের ফোন ধরে তাকে বলে দেন যে আমার প্রোডাক্টটি এখন প্রয়োজন নেই, তাহলে তো সে নিশ্চিন্ত হয়ে গেল যে না, আপনি প্রোডাক্টটি নেবেন না। কিন্তু আপনারা এমন কিছু আচরণ করেন যে আমাদের মেসেজের কোনো আনসার দেন না, ডেলিভারি ম্যানের ফোন রিসিভ করেন না, সেক্ষেত্রে ওই বেচারার কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, দুই তিন দিন পর্যন্ত সে তাকে এটা ক্যারি করে নিতে হয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আসলে প্রোডাক্ট নিতে চান না বা কোনো কারণে ডিসিশন পরিবর্তন করে ফেলেন, তো আমাদেরকে ফ্রিলি জানান। যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি আপনাকে, আপনার তো একটা স্বাধীনতা আছে, আপনি প্রোডাক্টটা নেবেন কি নেবেন না। তো এমনও হয়েছে যে যে আমাদের প্রোডাক্টটা যখন আপনারা নিতে চান না, আমরা প্রোডাক্ট যখন আমরা রিটার্ন করি, দেখা গেলো আমাদের প্রোডাক্ট ড্যামেজ পর্যন্ত হয়ে যায়। তো তা নিয়েও আমাদের কোনো আক্ষেপ নেই, কিন্তু অন্তত একটা ফোন রিসিভ করে আপনি প্রোডাক্টটা নেবেন না এই কথাটা আপনি বলে ফেলেন।